ও কাকু।
হ্যাঁ?
তরমুজ কত হইয়া?
কাকু, এটি তরমুজ না বাবা।
হ্যাঁ?
এটি তরমুজ না, এটি লাউ, লাউ, লাউ।
এই যে লাউ?
হ্যাঁ।
লাউ কত হইয়া?
50 টিয়া আপনার লাগি, 50 টিয়া।
50 টাকা হইয়া?
হ্যাঁ, মুরব্বী মানুষ, আপনার লাগি 50 টিয়া।
এই যে কি লাউ?
এটা মিষ্টি লাউ, কেউ কয় মিষ্টি কুমড়, কেউ কয় মধু। কেউ কয় আমার গাছের লাউ চাচা, মিষ্টি আছে।
ওই যে তোমার গাছের লাউ? ও, তা এই তোমার সাথে কইছি না একটা মিষ্টি লাউ নিতাম আর কি।
লয়ে যান, লয়ে যান।
ও no, no.
নিবেন না একটা, লয়ে যান, একটা লয়ে যান।
কত হইয়া লাউ?
কোনটা?
এই যে কত হইয়া?
এটা নিলে 80 টিয়া, 80 টিয়া।
50 টাকা দা কোনটা?
50 টিয়া? 50 টিয়া চাচা, হইছে ছোটটা এটা।
এটা ছোটটা?
হ্যাঁ, এটা 50 টিয়া। কোনটা?
তোমার গাছের লাউ?
আমার গাছের লাউ। কাকু, ও বাজান, কত দিছুন না?
হ্যাঁ। দেখো, 50 টাকা তো দিছি।
এই না, কারণ, কারণ, এই না 10 টিয়া দিছি, 10 টিয়া।
10 টাকা?
হ্যাঁ।
বাজান, আমি তো চোখে দেখি না বেশি। কোনটা 50 টাকা আর কোনটা 10 টাকা, আমি তো চিনি না।
তে আপনে বেক কিছু চিনুন না, চোখে দেউন না, বুড়া মানুষ। 50 টিয়ার মাঝে 10 টিয়া দিছুন আপনে। তাইলে আপনে 100 টাকা দিতাম না, একটা তেসে বুঝাবেন, আপনে চোখে দেউন না।
না রে বাজান, আমি অত দাও কানা বলছি না। ওই যে 50 টাকার মধ্যে 100 টাকা দেল বাপ।
ও, তুমি অতটা কানা হইছো না হনো। 50 টাকা লাউ নি, আমার 10 টাকা জরা দিছে, তো 50 টাকা কানা হইছে না। তাহলে এই এলাকে তো মানুষে কয়, বুড়া মানুষ তার তা 500 টাকা ঋণ তা ভালো আছে। আপনার মতো মুরব্বি দেখছি না আর আমি বাজারও। বদমাশি আর আইছে বাজারও। হ্যাঁ?
আরে, ও চাচা।
ও ভাই।
আরে, কের বাইরে আমি চাচা এটা ভাই, আরে, গাওয়াইতেছেন কেমন কিনিবান?
আনারস কত হইয়া এই যে?
আরে, কের আনারস? এটা আনারস না তো।
এটা কি এটা?
এটা কুমড়া।
ও, কুমড়া।
হ্যাঁ।
ও। কুমড়া কত হইয়া?
কুমড়া 50 টাকা।
ও, 50 টাকা হইয়া।
হ্যাঁ।
বড় বড় কুমড়া আছে, আরো হিঙ্গা হচ্ছে যা।
না, বড় না, এডি। আরে গাওয়াইন, চোখে দেখা না, লাড়ি লই আইছে আবার গাওয়াইতেছে।
না, না। আনারস কই হইব?
আনারস কি দান? ওই যো। তোমার আমার গাওয়ায় কুমড়া দেখুন, আনারস দান। এই যে, হেই বাজান। আনারস খেলে হেই বাজান।
হেই বাজান কাম?
আরে এইবা, এইবা। আরে, কানা, কানা। এই বকরে। এই বকরে, হেই বাজান। শুনো বাজান। হেই দাও, হেই দাও। কানা চোখে দেখে না, ঘুরে ঘুরে আবার হেই বাজান।